রহিম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো এবারে তো গাছের সজনা পারলাম, তো এখানে হচ্ছে দুইটা ভাগ করে রাখছি। এবার যেহেতু গাছে একদমই সজনা নেই বললেই চলে, খুব অল্প। তো এখানে হচ্ছে আমার ননদের বাসায় এবং আমার বাবার বাসায় পাঠাবো, আর আমার যাকে সবার প্রথমেই দেওয়া হয়েছে আর কি। তো সবাই আর কি অল্প অল্প পাইছে, প্রতিবারে যেরকম পায় বা থাকে হয় না, তবে গাছে সেরকম নেই। এখন অল্প অল্প ফুল আছে আর কি, যদি হয় আবারও পাঠাবো ইনশাল্লাহ সবার কাছে। তো এখন চলুন বাইরটা আপনাদের সাথে শেয়ার করি। এই তো আজকে হচ্ছে বাইরের আবহাওয়া অনেক হচ্ছে ঠান্ডা এবং বৃষ্টি বৃষ্টি আসা ভাব। তো এই তো
না তুলে ঢোংরাগুলো দিয়ে দিবে।
ভিতরে ময়লা আছে, থামেন।
আরে না, হ্যাঁ হ্যাঁ, কই আছে?
এই তো বাসায়, এই যে বাইরের আবহাওয়া, প্রচুর বাতাস। আর
এদিকে আছে, এখানে আছে।
আচ্ছা, তো হচ্ছে উনি আর কি হচ্ছে বাইরের ময়লা আর কি নিয়ে যায়। তো ওখানে যখন ওভার হচ্ছে অনেক সজনা, আপনারা দেখছেন আমার ভিডিওতে, গাছে আল্লাহর রহমতে অনেক অনেক সজনা হয়েছিল। তো এবার খুব কম, দেখুন যে পুরো ফাঁকা ফাঁকা। আর আচ্ছা এইগুলো হচ্ছে কিন্তু জাত সজনা, ঝুল না, ঝুল সজনা শেষ। তাই যে খুবই সামান্য আর কি, এক দুই জায়গায় আছে। আমরা অবশ্য দুইবার খাইছি, এখনও খাওয়া হয়নি সেরকম। এই তো, আর বাতাসটা মাশাআল্লাহ অনেক ভালোই লাগতেছে। আর এদিকে মনে নাই এবার সজনা সেরকম নেই। আর ওইদিকের গাছগাছালিগুলো আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো আর গতবার তো গাছের সজনা দিয়ে অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করছিলাম, এবার অনেক সময়ের অভাব আর কি, আর ব্যস্ততার মাঝে করা হচ্ছে না আপনাদের সাথে কিছু শেয়ার। তো দেখুন প্রায় কিন্তু ফাঁকা সব ইয়ে হচ্ছে। আর ওই যে ডাল ভেঙে গেছে, একটু জুম করে দেখাচ্ছি।
ডাল ভেঙে গেছে, ওটা হচ্ছে মানে শুকায় আছে আর কি, কিন্তু সজনা কিন্তু সেরকম নেই। হ্যাঁ, আর এদিকে এই যে মানে এবার নাই যে ওই ওখানে দেখলেন মানে দুই ভাগ মিলি যেটুকুলো আছে মনে হয় না পুরো গাছ, মানে দুইটা গাছ মিলিয়ে আর অতগুলো বের হবে। তো এই তো। আর এদিকে হচ্ছে আজকে নারকেলের গাছটা পরিষ্কার করে নেওয়া হয়েছে। একবারে দুইটা হচ্ছে শুকনা বাঁধা ছিল নারকেলের, তো এই কয়দিনের বাতাসে মানে সবগুলো পড়ে গেছে, আর কিছু ছিল তো ওল্লানা হচ্ছে শুকাই গেছে, পানিটা নিয়ে একদম নারকেলও শুকাই গেছে। আর আম গাছে এবার আম নেই, কেন জানি খুবই কম কম, দু একটা হাড়ি ভাঙা আম দৌড়ছে আর কি। আর এই যে বেল গাছে হচ্ছে নতুন পাতা গজাচ্ছে, এই তো। তবে আজকের আবহাওয়াটা অনেক আর কি ভালো লাগতেছে। আর ওই সামনের বাসাটা হচ্ছে আমার চাচা শ্বশুরের, তো এটা আমাদের বাড়ির হচ্ছে এটা পিছনও বলা যাবে না কি। আর এই সুপারির গাছ, মানে যেগুলো গাছ আছে মোটামুটি গাছগুলো আমাদের খুব ভালো। আমাদের কাছে সুপারিও অনেক অনেক সুন্দর, কিন্তু একবারে ছাল আর কি অনেক পাতলা, আর সুপারির শ্বাস অনেক ভালো এবং অনেক সাদা সুপারিগুলো। সজনা অনেক ভালো, বেলও অনেক ভালো, আমও ভালো। তো নারকেলটা একটু খারাপ আর কি, খারাপ বলে চলবে না, ভালোই, মানে পানি টানি দেওয়া হয় না, কিছু হয় না। গাছটা একটু দূরে তো মানে শুকায় যায় নারকেলগুলো, মানে পুরাট হইতে হইতে ফেটে পানি বের হয়ে যায়। আর এদিকে এই যে এটা সম্ভবত রঙ্গন ফুলের গাছ, তো এখন ফুল ধরতেছে। গতবারের ভিডিওতে দেখলে বুঝতে পারবেন অনেক ফুল ছিল। আর এপাশেও মোটামুটি কয়েকটা ফুল হয়েছিল, তবে মনে হয় যে কেউ ছিঁড়ে নিয়ে গেছে, এখন ঠিক বলতে পারতেছি না যে কে ছিঁড়ছে। ওই ফুলগুলো ফুটতে অনেক ভালো লাগে আর কি। আর আপনাদের ভাইয়ার শখের মেহেদি গাছটা মরে গেল, বুঝলাম না কেন, আহারে গাছটা মরে গেছে। হচ্ছে না, ও মাথায় মাঝে মাঝে মেহেদি দিত আর কি, মেহেদি দিলে মাথায় খুশি থাকে না। আর এই কাঁঠালের গাছের চারাটা বলি, এটা হচ্ছে আমার বাবার বাড়ির গাছে কাঁঠাল গাছ। তো একটা গাছের কাঁঠাল অনেক ভালো লাগে, সেই গাছের ফুলই দেওয়া হয়েছিল কিন্তু বেশ কয়েকটা, হ্যাঁ। তবে একগুলো হচ্ছে ছাগলে ঢুকে খেয়ে ফেলছে মেসের গেট দিয়ে আর কি। আর কয়েকটা গাছই ছিল, একগুলো মরে গেছে, ওই যে ছাগল ওখানে একটা ছিল, মানে এটা টপে আছে, জানি না হবে কি না, ওইটা নিচে আছে, হয়তো অনেক দেরি আর কি। তো এই তো।
আর আপনাদের ভাইয়ার হচ্ছে গাছ গাছালি, তবে এখন আর যত্ন হচ্ছে না আগের মতো। আগে যখন এই যে অ্যালোভেরার কী অবস্থা দেখুন, মানে সব মিলে আর গাছের পাতা দিয়ে অবস্থা শেষ। আর এখানে হচ্ছে জাতনিমের পাতা, কি গাছটা আমার ছোট, অনেক ছোট গাছ, এই যে দেখাচ্ছে, এই যে একটু গাছে তো অনেক আরও ভালো হয়েছিল, তবে অনেকেই হচ্ছে ডালগুলো ভেঙে ভেঙে নিয়ে গেছে। আর তো আমার মুরগির খোয়ার, কিন্তু মুরগি রাখা হয়নি, দুইটা মুরগি নেওয়া হয়েছে, লাগাবো আর লাগা হচ্ছে না। তবে আজকে দরজাটা বানিয়ে নিয়ে আসা হয়েছে, কালকে আর কি মিস্ত্রি রেখে লাগাই নেবে, হয়তো পরশু দিন থেকে রাখবো ইনশাআল্লাহ। এই তো। আর এদিকেও গাছগাছালিগুলো আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এইটা যে ফুলের কেবল কলি বাড়াচ্ছে, নামটা ঠিক বলতে পারতেছি না। এখানে অ্যালোভেরা, এখানে গোলাপগুলো কেন জানি খুবই আছে। আর দেখুন কমলা গাছে শুধু একটা কমলা, এবার প্রতিবারে হচ্ছে দুইটা তিনটা করে মানে আটকে আর কি। এবারও অনেক অনেক কয়টায় ছিল, শুধু কেন জানি একটা আছে। আর অবশ্যই যে ছাগল খেয়ে ফেলছে পাতা। আর গোলাপ গাছ, ওখানে গোলাপ গাছ আর কি। আর এই যে একটা গোলাপ ফুটে আছে, রইলে অনেক বড় বড় হয়। রঙিন গোলাপের ইয়েটা এখনো ফুটেনি। আর আপনাদের ভাইয়ের একটাই বাজে স্বভাব জানেন কি, সেটা হচ্ছে গোলাপ গাছের মানে ফুল বের হওয়া মাত্রই যখন হয়েছে না এরকম একবারে অর্ধেক থেকে কেটে ফেলবে। তারপর হচ্ছে নিচের যেটা হচ্ছে কি জানি জংলি গোলাপ না কি জানি বলে, ওটা পুরো পুরো মানে কাটতে কাটতে গাছটাই যে এইরকম বানাইছে। কিন্তু এটা 2 বছর আগের গাছ, অনেক বড় হইতো, হ্যাঁ, কাটতে কাটতে গাছের অবস্থা শেষ। এই তো সব গাছ। আর আমার অনেক ভাগ্য করে এই গাছটা অনেক কষ্ট করে গাছে তুলছি, মানে একটা নিচ থেকে এই যে এই টপে হয়েছে, এটা মনে হয় পানি কুমড়ার গাছ। তো যখন লাগাইছিলাম বারবার পড়ে যেত, হইতো না, মানে মরে গেছিলো। তো অনেক পেঁচাই পুচাই রেখে তারপর এই পর্যন্ত উঠছে, জানি না আর কত বড় হবে। এখানে একটা পেয়ারা গাছ হয়েছে। আর এদিকে কিছু গাছ, এই যে আপনাদের এটা শখ করে অনেক গাছে লাগায়, কিন্তু অনেক দিন যাবত হচ্ছে যত্ন করা হয় না। আর এখানে হচ্ছে এই যে আর একটা গাছ, এটা ফুল বের হয়েছে। আর এখানে কিছু গাছ আছে টুকটাক। আর আমাদের পেঁপের গাছে পেঁপে নেই, একটা পেঁপে আছে, তো এখন পাক ধরছে আর কি পেঁপেটা, ছোটোখাটো আর কি। আর এদিকে হচ্ছে লেবুর গাছ, তো লেবু এবার বেশি নেই, এই একটা দুইটা করে ধরছে। ওর মধ্যে এটা দেশি লেবু, হ্যাঁ, অনেক রস আর লেবুটার ঘ্রাণ অনেক সুন্দর, তবে অনেক ধরতো, এবার আর কি কম যাচ্ছে। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।